বসন্তকালে দেবী দুর্গার আরাধনা বা বাসন্তী পূজা হল সনাতন ধর্মাবলীদের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব, যা চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অনুষ্ঠিত হয়। তোমরা কি জানো, পুরাণ ও রামায়ণ অনুসারে রাম ও রাবণের যুদ্ধের সময় শরৎকালে দুর্গাকে পূজা করেছিলেন রাম। অর্থাৎ রামচন্দ্র সীতাকে উদ্ধার করার জন্য, অশুভ শক্তি বিনাশের জন্য শরৎকালে দেবী দুর্গার আরাধনা করেন। তাই শরৎকালে দুর্গাপুজোকে অকাল বোধনও বলা হয়। পুরাণ অনুযায়ী সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিলে রাজা সুরথ বসন্তকালে ঋষি মেধসের আশ্রমে দেবী দুর্গার আরাধনা করেন, যা পরে বাসন্তী পূজা নামে প্রসিদ্ধ হয়। বাসন্তী মায়ের কাছে প্রার্থনা করি, মাগো তুমি জগৎ জননী, করো সবার ভালো, সকলের মনের কষ্ট নিয়ে দিও খুশির আলো। আমাদের পাশে থেকো মা সর্বদা শক্তি হয়ে। বাসন্তী মায়ের জন্য অবশ্যই একটা লাইক দিও। রাধে রাধে, ভালো থেকো সবাই।